Hello everyone, welcome to my channel. আমি শুভম আর আপনারা দেখছেন the foodie বয়। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে বাগবাজার। আর বাগবাজারে সন্ধ্যের টাইমে আসা মানেই হচ্ছে the bros kebab. তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। তো অবশেষে আমরা চলে এসেছি সেই ব্রোস কাবাবে। তো কথা বলে নেবো এখানে যারা আছে। তো কেমন আছে দাদা?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো তোমাদের কি কি আইটেম এখানে রাখা হয়?
আমাদের সব রকম কাবাব থাকে, কাবাবে 7-8 রকম ফ্লেভার পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া তন্দুরের মধ্যে তন্দুর ড্রামস্টিক হবে, তন্দুর থাই হবে। এছাড়া স্পেশাল আইটেম থাকে, এগ চিজ থাকে, উইকেন্ডে ফিশের আইটেম থাকে।
তোমাদের অ্যাড্রেসটা কি আছে এখানে আসার?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম বাগবাজার ইউনিয়ন ব্যাংকের একদম সামনেই। যদি কেউ বাগবাজার বাটার দিক থেকে আসেন তাহলে একদম সোজা আমাদের ঘাটের দিকে যে রাস্তার ওপরই। আর যদি কেউ বাগবাজার ঘাটের দিক দিয়ে আসেন তাহলে সঞ্জীবনীটা ক্রস করলেই একদম ইউনিয়ন ব্যাংকের সামনে বা কালিকা মিষ্টান্ন ভান্ডারের সামনেই আছে।
তোমাদের সপ্তাহে কদিন খোলা থাকে?
রেগুলার খোলা থাকে, আমাদের কোনো রকম প্রবলেম না থাকলে আমরা রেগুলার।
আচ্ছা, টাইমিং কি আছে দোকানে?
টাইমিং 5টা থেকে 9টা।
5টা থেকে 9টা। তো যেমনটা শুনলেন 7 দিনই খোলা থাকে। টাইমিং হচ্ছে বিকেল 5টা থেকে 9টা। মোটামুটি 5টার সময় এলে ওনাদের সব কিছু রেডি হয়ে থাকে। একবার দেখিয়ে দেবো আইটেমগুলো কি কি আছে।
এটা আফগানি কাবাব, এটা মালাই কাবাব, এটা চিজ কাবাব, এটা টিক্কা কাবাব, এটা লাহোরি, এটাও চিজ, এটাও লাহোরি।
একটু কোনটার কি দাম আছে যদি বলে দাও খুব ভালো হয়।
সব কটার দামই এখানে যা দেখালাম 50, খালি চিজ কাবাবটাই 60 টাকা, সবই 50।
ওনারা ওনাদের অ্যাড্রেসটা পুরোটা বলে দিলেন। সব রকম আইটেম আমাদের দেখা হয়ে গেছে। মোটামুটি 6-7 রকমের কাবাব ওনারা প্রত্যেক দিন রেডি করেন। তো এবার অর্ডার করব, তারপরে টেস্ট করে বলবো কেমন কি খেতে। অনেক রকমই কাবাব এখানে আছে, কিন্তু সব কটা কাবাব ট্রাই করা সম্ভব না। মোটামুটি 4-5 রকমের কাবাব আমরা অর্ডার করেছি। এখন ওনারা গরম গরম আমার সার্ভ করে দিয়েছে মালাই কাবাব। তো প্রথমে এটা টেস্ট করব এবং বলবো এরকম কি টেস্ট। দেখছেন ওপরটা খুব ভালো পরিমাণ ওনারা মেয়োনিজ এবং পেঁয়াজ দিয়ে ওপরটা গার্নিশ করেছে। তো ফার্স্ট মালাই কাবাবটা ট্রাই করা যাক। সত্যি কথা বলতে মালাইয়ের যে ফ্লেভারটা ভরপুর পরিমাণে আছে, সাথে পেঁয়াজ দিয়ে অসাধারণ লাগছে খেতে। মালাই কাবাব খাওয়া কমপ্লিট। এবার ওনারা দিয়ে দিয়েছে গরম গরম লাহোরি কাবাব। তো এটা আবার টেস্ট করে দেখা যাক। সত্যি দারুণ খেতে, সাথে ডিপটা দিয়ে অসাধারণ লাগছে। এরপরে নিয়ে নিলাম চিকেন টিক্কা কাবাব। ওনারা যেটাই দিচ্ছে খুবই গরম। একবার এই চিকেন টিক্কা কাবাবটা ট্রাই করব।
একটা স্মোকি ফ্লেভার আছে কিন্তু সবকটা কাবাব খাচ্ছি, সবকটার থেকে এটার মধ্যে একটু স্মোকি ফ্লেভারটা বেশি লাগছে। প্রতিটা কাবাব কিন্তু অসাধারণ। একটা শেষ করতে না করতেই ওনারা হাতে আরেকটা দিয়ে দিচ্ছেন, আর প্রতি কটা আইটেম খুবই গরম। তো এখন যেটা চলে এসছে সেটা হচ্ছে চিজ কাবাব। একবার শুধু বলবো ওপরে চিজের পরিমাণটা দেখানোর জন্য, ওনারা ভরপুর পরিমাণ চিজটা উপরে দিয়েছে, আর যেভাবে চিজটা দিয়েছে দেখে তো মনে হচ্ছে খেতে অপূর্ব হবে। তাড়াতাড়ি মুখে চালান করে দিই। চিজের পরিমাণ প্রচুর আছে, আর টেস্ট নিয়ে তো আর কিছু বলারই নেই। যত কটা খাচ্ছি সব কটাই অপূর্ব, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। তবে চারখানা কাবাব খেলাম, তার মধ্যে আমি বলবো যারা যারা এখানে আসবেন মাস্ট রেকমেন্ড, সেটা হচ্ছে এই চিজ কাবাব আর মালাই কাবাব। তো যেমনটা দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যেও লোকে ছাতা হাতে নিয়ে হলেও এখানে ভিড়টা জমিয়ে রেখেছে। আমি 5 রকমের আইটেম অর্ডার করেছিলাম, 4 রকম খাওয়ার পরে আর জায়গা হয়নি আমার ওখানে দাঁড়িয়ে খাওয়া। তো আপাতত বৃষ্টির মধ্যে সাইডেই দাঁড়িয়ে আছি। ভিড়টা একবার দেখো, এখন বাজে মাত্র সন্ধ্যে 6টা, তো ওনারা 9টা অবধি খোলা থাকে। তো একবার এই 6টার সময় যদি এই ভিড় হয় তাহলে 9টার সময় কি হতে পারে সেটা একবার চিন্তা ভাবনা করে দেখো। সো হঠাৎ বৃষ্টি স্টার্ট হওয়ায় ওনাদের পুরো সেট আপটা একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো অ্যাট লাস্ট আমাদের লাস্ট আইটেম চিকেন লেগ, যেটা আমরা পেয়ে গেছি এখন। তো লাস্ট আইটেম এটা ট্রাই করবো আর বলবো কেমন টেস্ট। প্রচণ্ড গরম আছে, সাথে ওনারা যে এই চাটনিটা দিচ্ছে না, এটা দিয়ে যেন খেতে যে কোনো কাবাব বা এই লেগটা এখনো পর্যন্ত খাইনি, এর যেন টেস্টটা আরো এনহ্যান্স করছে। দারুণ টক টক ফ্লেভার, সাথে চিকেনটা একবার দেখাবো। এটা চিকেনটা যথেষ্ট জুসি চিকেন, আর এই আচারটা দিয়ে খেতে আরো বেশি অসাধারণ লাগছে। আর স্মোকি ফ্লেভার তো আছেই যেহেতু তান্দুর। তো পাঁচখানা আইটেমের মধ্যে আমার সত্যি কথা বলতে পাঁচখানাই খুব ভালো লাগলো, কিন্তু আগে বলেছি দুটো kebab must recommended, malai kebab and cheese kebab. আর যদি পারেন তো অবভিয়াসলি আসলে পরেই লেগটাও ট্রাই করবেন, সবকটাই টেস্ট অসাধারণ। সো দেখতেই পাচ্ছ সবাই যে খুব জোরে বৃষ্টি নেমে গেছে। আপাতত আজকের মতো আমার খাওয়া দাওয়া এখানে শেষ হয়ে গেছে। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর বেল বাটনটি অবশ্যই বাজিয়ে যাবেন এরকম নতুন নতুন ভিডিও আবারও পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Wrong way up or down. Wrong.